কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি দ্বীনের জন্য আত্মত্যাগ এই অনুষ্ঠানের মধ্যে। আজ আমরা এমন এক মহান ব্যক্তির আত্মত্যাগের ঘটনা শ্রবণ করব, যা যুগে যুগে যার জন্য মুসলমানগণ চোখের পানি ঝরিয়েছে, কিয়ামত পর্যন্ত যার বিচ্ছেদে, যার দুঃখে দুঃখী হয়ে মানুষ কান্নাকাটি করবে। আগে দুরুদ পাকের ফজিলত জেনে নিই, তারপর আমরা বিষয়ের দিকে যাব। রহমতে দারাইন, তাজেদারে হারামাইন, সরওয়ারে কাউনাইন, নানায় হাসনাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বৃহস্পতিবার আসে, আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রেরণ করেন, যাদের নিকট রূপার কাগজ ও স্বর্ণের কলম থাকে। তারা লিপিবদ্ধ করে কে বৃহস্পতিবার ও জুমার রাতে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। আসুন, দরুদ পাকের ফজিলত আমরা শুনেছি, আমরাও বৃহস্পতিবার রাতে অর্থাৎ জুমার রাতে বেশি থেকে বেশি দরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান দ্বীনের জন্য আত্মত্যাগ। আজকের বিষয় হচ্ছে ইমাম আলী মাকাম, ইমাম তৃষ্ণায় কাম, সৈয়দ শুহাদা, সুলতান কারবালা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ। এই বিষয়ে আমরা আজ কিছু ঘটনা শ্রবণ করার চেষ্টা করব।
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে রসুল পাকের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য তিনি নিজের নিজের পরিবারের, নিজের সঙ্গী সাথীদের রক্ত দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, যিনি মাওলায়ে কায়নাতের সন্তান, খাতুনে জান্নাতের নয়নমণি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, সৈয়দ শুহাদা ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চৌঠায় শাবানুল মুআজ্জাম, অর্থাৎ শাবান চাঁদের চার অথবা পাঁচ তারিখে চতুর্থ হিজরি মোতাবেক মদিনা মুনাওয়ারাতে জন্মগ্রহণ করেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নানাজির আদর্শ প্রতিষ্ঠা করার জন্য পরবর্তী উম্মতের, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়ার জমিনে আসবে সবার জন্য কি শিক্ষা দিয়ে গেছেন, আসুন আমরা শ্রবণ করি। আর দশই মহরমে এই আশুরার দিবসে অসংখ্য নবীদের অসংখ্য ঘটনা ঘটেছে, আমরা শুনেছি, জানি। সকল ঘটনার যখন একষট্টি হিজরির দশই মহরম আশুরার দিনে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ হলো, তখন থেকে এই দশই মহরম যখন আসে, কারবালার ময়দানের ইতিহাস, কারবালার কাহিনী, ঘটনা, এটাই মানুষের অন্তরের মধ্যে বেশি রেখাপাত করে। সাইয়্যিদুশ শুহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীরা ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য, ইসলামকে সমুন্নত রাখার জন্য তারা শির দিয়েছিলেন, তারা জীবন দিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন। তারপরও বাতিলের কাছে মাথা নত করেননি, নিজেকে সোপর্দ করেননি।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করে গিয়েছেন ইসলামের সত্যবাণীকে। ইসলামের প্রসিদ্ধ নির্ভরযোগ্য গ্রন্থাদি থেকে জানা যায়, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট হিজরির আটই জিলহজ হজের মৌসুমে কুফার উদ্দেশ্যে রওয়ানা হন এবং একষট্টি হিজরির দোসরা মহরম মানে মহরম চাঁদের দুই তারিখে ঘটনাচক্রে কারবালার জমিনে এসে উপস্থিত হন। কারবালায় তার শাহাদাতের ব্যাপারে পূর্ব থেকেই অবগত থাকলেও উপস্থিত স্থানে যে কারবালা তা লোক মারফত জানতে পেরেছেন। অতঃপর দুই মহরম থেকে নবী পরিবারের বাহাত্তর জন সদস্য আর ইয়াজিদের বাইশ হাজার সৈন্য দ্বারা অবরুদ্ধ হয়ে তারা পিপাসায় এবং ক্ষুধায় দিনাতিপাত করতে লাগলেন নয় মহরম পর্যন্ত। লাগাতার উপবাস থাকলেও বন্ধ ছিল না ইমাম পরিবারের নামাজ, তিনাদের ইবাদত, রিয়াজত, বন্দেগি ইত্যাদি বন্ধ ছিল না। আল্লাহ তাআলার ইবাদত চলতেছিল। অবশ্য ইয়াজিদ বাহিনীও সেদিন নামাজও পড়ছিল, আজানও দিয়েছিল, তাদের নবী পরিবারের প্রতি দরুদ এবং সালামও ছিল। সেদিনে অনেক ইয়াজিদ বাহিনীর মুখ ভর্তি দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, পাগড়ি ছিল, কিন্তু ছিল না নবীর আহলে বাইতের প্রতি ভালোবাসা, ছিল না ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত, ছিল না তার আনুগত্য। সেদিন ভণ্ড ইয়াজিদি মুসলমানদের কাছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি রক্তপাত চাই না, আমি শান্তি চাই। আমি মদিনাতুল মুনাওয়ারা থেকে এসেছি, আমাকে সেখানেই ফিরে যেতে দাও। কোনো গভর্নর নয়, স্বয়ং ইয়াজিদের সাথে আলোচনার সুযোগ দেওয়া হোক, অথবা কোনো সীমান্তের দিকে আমাকে চলে যেতে দেওয়া হোক। হে কুফাবাসী, তোমরা সেই মহান আল্লাহ তাআলাকে ভয় করো।
যিনি যে কোনো প্রাণীর জীবন এবং মৃত্যু দানের ক্ষমতা রাখেন। তোমরা যদি বস্তুত আল্লাহ তাআলাকে একক সত্তা ও আমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ রাসূল, সর্বশেষ নবী হিসেবে বিশ্বাস করো, তবে তোমাদের সেই কিয়ামত দিবসকে ভয় করা উচিত, যেদিন পার্থিব জীবনে মানুষের কৃতকর্মের ন্যায়নিষ্ঠ বিচারের জন্য আদালত প্রতিষ্ঠা করা হবে। আর সেই আদালতে আমার পিতামাতা তাদের পরিবারের সদস্যদেরকে নির্বিচারে হত্যার বিচার প্রার্থনা করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সুপারিশের আশায় থাকবে সকল মুসলমান, যেই আমার নানা রহমতুল্লিল আলামিনের সুপারিশের আশায় থাকবে সকল মুসলমান, সেদিন তার সুপারিশই পাপীদের পাপ মোচন করে জান্নাতে প্রবেশের সুব্যবস্থা করে দেবে। সুতরাং তোমরা আমার পরিবার পরিজনের সত্তরেরও অধিক ব্যক্তিকে শহীদ করে ক্ষান্ত হওনি, শুধু আমি হোসাইন রয়ে গেলাম। এখন আমাকে হত্যা করার পেছনে মনে রেখো, দুনিয়ার এই আরাম আয়েশ ক্ষণিকের জন্য। তোমরা যদি সত্যিকার অর্থে ক্ষমতার লোভে পড়ে এই হত্যাযজ্ঞ চালাচ্ছ, তবে তোমাদের এই উদ্দেশ্য হাসিলে আমি কোনো ধরনের বাদ সাধব না। আমাকে আরব ছেড়ে অন্যত্র চলে যাওয়ার সুযোগ দাও। আর এই প্রস্তাবও যদি তোমরা মানতে রাজি না হও, তবে আমি তাকদীরের লিখনির উপর আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ থাকব। এই ছিল সেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভারাক্রান্ত হৃদয়ে অন্তর থেকে বলা কিছু হৃদয়ের কথা। কিন্তু কে কার কথা শুনে? সেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এ ভাষণ বহু কুফাবাসীর চোখে পানি এনে দিয়েছিল, অনেকে কান্না করেছিল। তারা জানতো যে তারা জালেম এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলুম।
কিন্তু ইবনে সাদের কালো অন্তরে ভাষণটি কোনো অনুভূতি সৃষ্টি করতে পারেনি। ইবনে সাদ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভাষণের তার বহু সৈন্যের চোখে পানি দেখে আতঙ্কিত হয়ে বলল, আলোচনা সংক্ষেপেই করে নেওয়া যাক। এখন কথা হলো, আপনি ইবনে জিয়াদের কাছে গিয়ে ইয়াজিদের বায়াত গ্রহণ করে নিন, নাউজুবিল্লাহ, নতুবা যুদ্ধ ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা নেই। তারপর যা হওয়ার তাই হয়েছে, তারা তো আর ছাড়বে না। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মরক্ষার জন্য রণক্ষেত্রে কি করলেন? ঝাঁপিয়ে পড়লেন। আসমান হয়তো এই ধরনের দৃশ্য আর কোনোদিন দেখেনি, এত কঠিন দৃশ্য। একদিকে বিশ বাইশ হাজার সৈন্য বাহিনী আর অপরদিকে মদিনার এক মজলুম মুজাহিদ। একদিকে অনেক পুরস্কার ও সম্মানের লোভ, অন্যদিকে পরিবার পরিজন ও স্বজন হারা অত্যধিক গরমে পিপাসায় কাতর এক মুসলিম। কি করুণ দৃশ্য! ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এভাবেই ওনার জীবনের আত্মত্যাগ, কষ্ট, উৎসর্গ, কোরবানি শুধু একমাত্র আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা ইরশাদ করেন কোরআনে পাকের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তো সেই নবী দু জাহা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই উত্তম আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, কিয়ামত পর্যন্ত জীবিত রাখার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বাতিলের কাছে, ইয়াজিদ বাহিনীর কাছে মাথা নত করেন নাই। কি করলেন? তারা যখন যুদ্ধের ঢঙ্কা বাজিয়ে দিল, আত্মরক্ষার্থে যুদ্ধ করতে করতে হযরতে আলী আকবর, আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহ অনেক খানদানে রসুল একের পর এক শহীদ হয়ে গেলেন। অনেক ইতিহাস রয়েছে এখানে। অনেক যুদ্ধ করার পর তাদের ইয়াজিদ বাহিনীদেরকে কচু কাটা করেছেন, অনেকেই বীরের মতো যুদ্ধ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাআলার রাহে তারা শহীদ হয়ে গিয়েছেন। তো কারবালার ঘটনায় হকপন্থী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের সাময়িক বিপর্যয় ঘটেছে মাত্র, সত্য, কিন্তু এটি পরাজয় নয়। ইয়াজিদ তার অনুসারীদের স্বল্পকালীন বিজয় অর্জিত হল, দীর্ঘকালীন ও চিরস্থায়ী চিরজীবী সত্য প্রতিষ্ঠিত হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার অনুসারীদের তারাই বিজিত হয়েছে। কিয়ামত পর্যন্ত হোসাইনি কাফেলাদের নাম মুসলমানদের অন্তরের মধ্যে থাকবে। আর ইয়াজিদ বাহিনীদেরকে মানুষ স্মরণ করবে, কিন্তু ঘৃণা ভরে, যারা আমার রসুলের দৌহিত্রকে শহীদ করেছে, যারা জান্নাতি যুবকদের সর্দারদেরকে শহীদ করেছে, তাদের নাম তো নেবেই, কিন্তু ঘৃণা ভরে নেবে, ভালোবেসে নয়। এভাবে এজন্য একটি স্লোগান রয়েছে মানুষের মুখে, হোসাইনিরা জিন্দাবাদ, ইয়াজিদিরা নিপাত যাক, ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কি বাদ। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন অল্প সংখ্যক সৈন্য সমস্ত নিয়ে ইয়াজিদের বাইশ হাজার সৈন্যের মোকাবেলায় করতে গেলেন। কেন? তিনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিষেধাজ্ঞা উপেক্ষা করলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছিলেন, তারপরও গেলেন। তিনি কি ইয়াজিদি মতামতের সায় দিতে পারতেন না? ইয়াজিদের মতের সায় দিলে তো বেঁচে যেতেন, তাহলে অন্তত কতগুলো প্রাণের রক্ষা হতো না, কিন্তু এটা করেন নাই। এরকম হাজারো প্রশ্ন পাঠকের অন্তরে রেখাপাত করে। যুগে যুগে নবী রাসূলগণ আপোষহীন সংগ্রাম করে গেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেল, আবু লাহাব, কাফের, বেদিন, মুনাফিক, যারা বড় বড় মুনাফিক কাফের ছিলেন, তাদের সাথে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপোষ করেন নাই।
ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম অল্প সংখ্যক অল্প সংখ্যক জনবল নিয়েও নমরুদের বিশাল বাহিনীর বিরুদ্ধে লড়েছিলেন। মুসা কালিমুল্লাহ ফেরাউনের বিরুদ্ধে লড়েছিলেন। এর কারণ হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, দ্বীনকে সত্য এবং ন্যায় এবং ইনসাফকে পৃথিবীর বুকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। যেভাবে ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের সাথে যুদ্ধ করেছেন, মুসা কালিমুল্লাহ ফেরাউনের সাথে করেছেন, আমার দয়াল নবী সাহাবায়ে কেরামকে নিয়ে কাফের মুনাফিকদের সাথে জিহাদ করেছেন, শুধুমাত্র আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, রেসালাত কায়েম করার জন্য, মানুষকে, মানবতাকে আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে আনার জন্য, ইসলামের পথে, শান্তির পথে, যাতে মানুষ দুনিয়ার জমিনে শান্তি পাবে, সুখময়ভাবে জীবনযাপন করতে পারে এবং আল্লাহ তাআলার দ্বীনকে বিশ্বাস করে আখিরাত কামিয়াবি হতে পারে। তো সেই জন্য তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই ধারাবাহিকতায় ইয়াজিদ বাহিনীর প্রতি আপোষ করেন নাই, জিহাদ করেছেন। এ ইচ্ছা করে নয়, তারা যখন আক্রমণ শুরু করলো তখন আত্মরক্ষার জন্য তো যুদ্ধ চালিয়ে যেতে হয়, সেটাই করলেন। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একা হয়ে গেলেন, আর কোনো সৈন্য, আহলে বাইতের সৈন্য সবাই শহীদ হয়ে গেলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে যুদ্ধের মধ্যে ময়দানে নেমেছেন, অসংখ্য ইয়াজিদ বাহিনীকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন, কচুকাটা করেছেন। এক মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিপাসায় জবান শুকিয়ে গেল, অনেক পিপাসা লাগলো। তাই তিনি শত্রুদের কাতার ভেদ করে ফোরাত নদীর তীরে গেলেন, গিয়ে দ্রুত পানি পান করার চেষ্টা করলেন, কিন্তু সীমার পাষণ্ড সীমার জানা ছিল যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ডোক পানিও পান করে নেয় তবে ইয়াজিদ বাহিনী সৈন্যদেরকে একজনকেও জীবিত আর রাখবে না, সুতরাং তাকে পানি পান করতে দেওয়া যাবে না। সে চিৎকার করে বলল, হোসাইন যেন পানি পান করতে না পারে। আহ, কি করুণ দৃশ্য! ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের যুবকদের সরদার, আজকে তিনি পিপাসায় কাতর কারবালার ময়দানে একা, কোনো পরিবার কাছে নেই, কোনো সঙ্গী নেই, সাহাবায়ে কেরাম নেই, সবাই শহীদ হয়ে গিয়েছে। আম্মা জানেরা তো তাঁবুর মধ্যেই রয়েছেন, অসংখ্য সৈন্যবাহিনী শত্রু, আর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। কি করুণ কাহিনী না সেদিন ঘটেছিল এই দশে মহরম। শিমরের কথা রাখল হোসাইন ইবনে নুমাইর নামক এক কুফি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখে পানি নিতেই ইবনে নুমাইরের কালো তীর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁতে এসে আঘাত হানল। সাথে সাথেই পবিত্র জবান থেকে, যে জবানের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু দিয়েছেন, আদর করেছেন, সেই জবান থেকে রক্ত বের হতে লাগলো। পানি তো আর খাওয়া হলো না, রক্তে রঞ্জিত হয়ে গেল। আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তে পরিণত হওয়া পানিগুলো তিনি শূন্যের মধ্যে নিক্ষেপ করে দিলেন। দুনিয়ার জমিনে আর পানি পান করা হলো না। কিন্তু তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানাজি রাহমাতুল্লিল আলামিন হাউজে কাউসারের পানি নিয়ে জান্নাতের মধ্যে অপেক্ষমান। প্রিয় ইসলাম ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা শুনছি ইসলাম দ্বীনের জন্য আত্মত্যাগ এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ সম্পর্কে আমরা আজকে শ্রবণ করতেছি। তো তিনি আত্মত্যাগের কথা কি বলবো, যার আত্মত্যাগের জন্য, যার জীবন উৎসর্গের জন্য, যার কোরবানির বদৌলতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের সুধা পান করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে ন্যায়, সত্য এবং ইনসাফ প্রতিষ্ঠা করে জীবন দান করলেন, উৎসর্গ করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সেদিন কাগজ ছিল না, সত্য, কিন্তু কারবালার জমিনকে কাগজ বানিয়ে, কলমও ছিল না, নিজের কলমকে কলম বানিয়ে, নিজের বুকের তাজা রক্ত মোবারককে কালি বানিয়ে সত্য এবং ন্যায়ের যে নকশা অঙ্কন করে গেছেন, তা থেকে কিয়ামত পর্যন্ত আগত মানুষ দিক নির্দেশনা এবং অনুপ্রেরণা লাভ করবে। কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশিত পথে আমরা যদি না থাকতে পারি এই সঠিক আদর্শের মধ্যে, তাহলে আমাদের জন্য আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা জানের ইসলামকে প্রচার করার জন্য, প্রসার করার জন্য, জীবিত রাখার জন্য নিজের জীবন দিয়ে গিয়েছেন, সেই ইমাম হুসাইনের মহাব্বতে আমরা কে পারি না তাদেরকে ভালোবাসতে, আহলে বাইতের সদস্যদেরকে মহাব্বত করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বুকে ধারণ করে আমরা কি পারি না নেক আমল করতে, আল্লাহর হাবিবের আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে? আজকে কারবালার কাহিনী, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ, এটাই তো আমাদেরকে শিক্ষা দেয়। যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মস্তক মোবারক, কারবালার শহীদদের মস্তক মোবারক কুলাঙ্গার ইয়াজিদের নরপিশাচরা যখন নিয়ে যাচ্ছিল, পথিমধ্যে এক স্থানে কিছুক্ষণের জন্য তারা বিশ্রাম নিচ্ছিল। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, বিশ্রাম নিয়ে তারা খেজুরের শরবত পান করেছিল। অন্য রওয়ায়াতে রয়েছে তারা মদ পান করেছিল। এমন একটি মুহূর্তে লোহার একটি কলম আবির্ভূত হয়ে রক্ত দিয়ে একটি ছন্দ লিখে দিল, আতার জু উম্মাতুন ওয়াতালাত হুসাইনা শাফাআতা জাদ্দিহি ইয়াউমাল হিসাব। অর্থাৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীরা কি কখনো এই আশা পোষণ করতে পারে যে কিয়ামতের দিন তার নানাজান তাদের পক্ষে সুপারিশ করবেন? অপর বর্ণনা রয়েছে, রসুল পাকের আবির্ভাবের আগমনেরও প্রায় তিনশো বছর পূর্বে এই ছন্দটি একটি পাথরে লিখিত ছিল। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারাই আজকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে অকারণে, নবীজির দৌহিত্রকে শহীদ করেছে, তারা কি রসুল পাকের সাফায়াত পাবে? কশিন কালেও নয়। আসুন না প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠান দ্বীনের জন্য আত্মত্যাগ, বিষয় হচ্ছে ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু কেন আত্মত্যাগ করেছেন, কেন নিজের জীবন দিয়েছেন, কেন ওনার পরিবারের সকল সদস্যরা জীবন দিল? শুধু ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীজির আদর্শ প্রতিষ্ঠা করার জন্য। আসুন সেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত, ভালোবাসা বুকে নিয়ে আজ থেকে আমরা নিয়ত করি, যতদিন বেঁচে থাকব আহলে বাইতকে মহাব্বত করব, ওনাদেরকে ভালোবাসবো, আর তাদেরকে ভালোবেসেই নিজের জীবনকেও ওনাদের অনুসরণের মধ্যে কাটিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আহলে বাইতের প্রেম মহব্বত, বিশেষ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম মহব্বত নিয়ে বেশি বেশি নেক আমল করার তৌফিক দিক। ইনশাআল্লাহ তাআলা আবারও দেখা হবে এই অনুষ্ঠানে অন্য একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।